যদি ক্লাসরুমের ভিউ হয় এত সুন্দর, তাহলে ক্লাস কিভাবে মিস করা যায় বলো তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি sania zahid. আজকে তোমাদের সাথে আমার একটি বিশেষ দিন শেয়ার করতে যাচ্ছি, যেখানে পড়াশোনা আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিশে আছে। আজকে আমার ইউনিভার্সিটির প্রথম দিন। পড়াশোনার পাশাপাশি ইউনিভার্সিটির আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটাও আমি তুলে ধরার চেষ্টা করব। প্রায় ঘন্টা দেড়েক জার্নি করার পর আমি আমার ক্যাম্পাসে পৌঁছে গিয়েছি। যেহেতু আমার প্রথম দিন ছিল তাই আমি ক্লাসরুম খুঁজে পাচ্ছিলাম না। ফাইনালি আমি ক্লাসরুমও খুঁজে পেয়েছি এবং ক্লাসে প্রবেশ করার পর আমি সম্পূর্ণ ক্লাসরুমটা ঘুরে দেখছিলাম। তারপর আমি এই জানালাগুলোকে খুঁজে পাই। এরপর এই কার্টেন্সগুলোকে সরানোর পর আমি জাস্ট মুগ্ধ হয়ে যাই। মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, আমি জাস্ট অবাক হয়ে তাকিয়েছিলাম। বরাবরই প্রকৃতি আমার খুবই পছন্দের। যেহেতু একদম উপরতলাতে ক্লাস ছিল, সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্যটাই উপভোগ করা যাচ্ছিল। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে টিচার ক্লাসে চলে আসেন। যেহেতু আমাদের ল্যাব ক্লাস ছিল তাই কম্পিউটার রিলেটেড পড়াশোনাই হচ্ছিল। প্রায় 3 ঘন্টা ল্যাব ক্লাস শেষে যখন বাহিরে আসি তখন করিডোর থেকে দেখি এত সুন্দর ভিউ। মাশাআল্লাহ, আমি জাস্ট প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আর এখানে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তুরাগ নদী। এখানে আমি ক্যাম্পাসটা ঘুরে দেখছিলাম আর আমি আইডি কার্ডও পেয়ে গিয়েছি। আমি এখন অফিসিয়ালি uttara university student. তো মোটামুটি ক্যাম্পাসটা ঘুরে দেখার পর বাসের জন্য ওয়েট করছিলাম। এই বাসটা আমাকে না নিয়ে চলে গেল, কেন জানি না। আসলে নিবে কিভাবে, এই বাসটা তো আমার রুটের বাসই না। সো বাসের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে আমার প্রতিবেশী ক্যাম্পাসের দিকে চোখ গেল। এখানে প্রতিবেশী ক্যাম্পাসের যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটা হাই দিবেন, ওকে? সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।